সকাল হোক কিংবা বিকাল, একটা রুটি কিংবা টিফিনের জন্য তো একটা কিছু সবজি দরকার, তো তার জন্য কিন্তু একদম পারফেক্ট হবে এরকম soyabin কষা। তো সেই soyabin কষাটা কিন্তু এখন আমি বানাবো, যেটা খেতে খুবই টেস্টি লাগে। তোমাদেরকে শুধু মশলাটা ভাজাটা আমি দেখাতে পারি দেখাতে পারিনি, আগে পেস্ট করা হয়ে গেছে ভুলে। তো কিন্তু মশলাটা কি কি লাগবে অবশ্যই আমি বলে দিব। তো চলো দেখে নিই সয়াবিন আলু রুটি বা পরোটার সঙ্গে কিংবা ভাতের সঙ্গে সয়াবিন আলু কষানোর টেস্টি কিরকম করে করা যায়, তো চলো দেখে নিই। তো কড়াইতে তেল গরম করে নিতে হবে। তেলটা গরম হয়েই গিয়েছে প্রায়। এই যে সয়াবিনগুলোকে ভালো করে একটু গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, তো গরম জলে ভিজিয়ে নিয়ে যাওয়ার পরে সয়াবিনটার মধ্যে একটু হালকা সামান্য তেল দিয়ে সয়াবিনগুলোকে মেখে নিলে সয়াবিনটা কিন্তু লাগবে না। তো সেই সয়াবিনটাকে এরকম করে হালকা মেখে নিচ্ছি। এখন এই সয়াবিনটাকে হালকা একটু ভাজা করে নেব। আমি এখানে সরষার তেলই ব্যবহার করেছি। তো এটাকে ভালো করে একদম ভাজা করে নিচ্ছি। মিনিট চার থেকে পাঁচ মিনিটের মতন একটু হালকা ভাজা করে নিতে হবে। লাল হওয়ার আগ পর্যন্ত কিন্তু এটাকে একটু আমি ভাজা করে নেব। আর এখন এই ভাজার মধ্যে কিন্তু আমি কোনো লবণ কিংবা হলুদ ব্যবহার করব না। তো এটাকে মিনিট পাঁচেকের মতন একটু লাল করে ভাজা করে নিব। তো সয়াবিনটা কিন্তু দেখো একদম লাল লাল কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, একদম লাল অনেকটাই হয়ে এসছে। তো এরকম লাল লাল ভাজা যখন হয়ে যাবে তখন যদি গ্রেভি টাইপের করতে চাও তো এই যে ভাঙা ভেঙে রাখা আলুগুলো, সেই আলুগুলোকে কিন্তু আমি দিয়ে নিলাম। এই আলুটাকে আরো পাঁচ মিনিটের মতন আমি পাঁচ থেকে সাত মিনিটের মতন আমি কষিয়ে নিব। এখন আর কোনো তেল দিব না, তেল ছাড়াই এটাকে একটু আমি হালকা ভেজে নিচ্ছি। একদম তেল ছাড়া ভাজবো এটা, কারণ soyabin কিন্তু তেল যেটুকু দিয়েছি পরে গিয়ে তেলটা কিন্তু ছেড়ে দিবে, তাই বেশি যাতে তেল না হয় তো তার জন্য এটাকে কিন্তু এখন এরকম করেই ভাজা করব। এটাকে পাঁচ মিনিটের মতন আরেকটু ভাজা করে নিব। সয়াবিনটা কিন্তু ভাজা হয়ে গিয়েছে একদম। একটু সয়াবিন আর আলুটাকে একটু হালকা এরকম ভাজা করে নিয়ে এখন কিন্তু আমি এটাকে একদম নামিয়ে নিচ্ছি। দেখো একটু লেগেও গিয়েছে, কারণ তেল কিন্তু আমি অতটা দেইনি। তো এটাকে কিন্তু এখন এরকম করে একটু নামিয়ে নিব।
তো নামিয়ে নেওয়ার পরে কড়াইতে এখন কিন্তু দিয়ে নিব হালকা একটু সরষার তেল, ব্যাস এটুকুতেই হয়ে যাবে। তো তেলটাকে কিন্তু এখন এখানে তিন থেকে চার চামচের মতো তেল আছে, তো তেলটাকে এখন হালকা একটু গরম করতে দিব। তেলটাকে একটু হালকা গরম করে নেই। তেলটা একদম গরম হয়ে গেলে ফোড়নে দিয়ে নিব দুটো লঙ্কা, একটু গোটা জিরে। গোটা জিরেটাকে কিন্তু হালকা একটু ভালো করে একটু কালার করে নেব। দিয়ে নেব একটু একটা পেঁয়াজ কুচি। আর এখন মশলাটা এটার মধ্যে আছে, এখানে আছে ধনে দু চা চামচ, বেশি করে করা আছে। এখানে ধনে আছে, জিরে আছে, আদা আছে, দুটো পেঁয়াজ আছে আর রসুন আছে। আর লঙ্কাটা আমি গুঁড়ো ব্যবহার করব। তো এটাকে কিন্তু একটু লাল করে নিচ্ছি, এটা আরেকটু লাল হবে। তো পেঁয়াজের কিন্তু লাল কালারটা যখন হয়ে আসবে, যে দেখতেই পাচ্ছ পেঁয়াজ কালারটা কিন্তু লাল চলে এসছে, তো তখন কিন্তু আমি এই মশলাটা এখানে দিয়ে দিব। অত বেশিও মশলা দিতে হবে না, আমি এখানে সব মিক্সচার মশলা তিন চা চামচ দিচ্ছি। এটাকে এখন আমি একটু ভালো করে কষিয়ে নিব, মিনিমাম হচ্ছে চার থেকে পাঁচ মিনিট। তার মধ্যে দিয়ে নিব এতে হলুদ। এটা কিন্তু এখন একটু আমি মিনিট পাঁচ মিনিটের মতন একটু কষিয়ে নিব। এটাকে একটু কষিয়ে নিই। তো মশলাটা কিন্তু ভালো করে একটু পাঁচ মিনিটের মতন কষিয়ে নিয়েছি। এখন দিয়ে নিব একটা টমেটো কুচি।
Down the boulevard, blanket in my shade, riding low and slow, never fade.
tomato কুচিটাকে একটু নাড়াচাড়া করে নেব আর দিয়ে নিব
Sunlight glow, coast rhythm, let the good times flow.
লঙ্কা। ঝাল যে যেরকম খেতে পছন্দ করে সেই অনুযায়ী লঙ্কাটা দিয়ে নিবে।
Feel that funky breeze, talk box playing, second spirit at ease. From the hills to the shore,
তো মশলাটাকে আর একটু ভালো করে কষানোর জন্য টমেটোটাকে একটু ভাজা করে নিয়ে এখন দিয়ে নিব হাফ কাপের মতন একটু সামান্য জল।
alley street.
হাফ কাপ কিংবা এক কাপ একটু জল দিয়ে নিব মশলাটাকে ভালো করে কষিয়ে নেওয়ার জন্য। তো মশলাটা যখন ফুটে আসবে তখনই আমি দিয়ে নিব। দেখো কালারটা ভালোই এসছে। এই যে ভেজে রাখা টমেটো, soyabin আর হচ্ছে aalu, soyabin আর আলুটাকে ভালো করে কষিয়ে নিব। সাথে দিয়ে নিব হচ্ছে সাথে দিয়ে নিব হচ্ছে পরিমাণ মতো লবণ। এখন একে আরো কষিয়ে নিব হচ্ছে ছয় থেকে সাত মিনিটের মতন, একটু পাঁচ মিনিটের মতন কষিয়ে নিব। আর তেলের কোনো প্রয়োজন পড়বে না, কম আঁচে একটু কষিয়ে নিব। তো একটু কম আঁচে কষিয়ে নিয়ে যাওয়ার পরে এই দেখো কালারটা কতবার সুন্দর এসছে। টমেটোটা কিন্তু একদম পুরোপুরি গলে গিয়েছে। এটাই কিন্তু আর একটু করে কষিয়ে নিব। আর তেল তো দেব না, এখানে আবার একটু হাফ কাপের মতন, একটু এক কাপ থেকে হাফ হাফ কাপের মতন সামান্য একটু জল দিয়ে নিব। এখন জল দিয়ে নিলাম। আর একটু পাঁচ মিনিট কষিয়ে নামানোর আগে একটু গরম মশলা দিয়ে ছড়িয়ে নামিয়ে দিলেই হয়ে যাবে সয়াবিন আলু একদম রুটি পরোটা ভাতের সঙ্গে কষানো। তো এটাকে আরেকটু কষিয়ে নিচ্ছি। তো সামান্য একটু জল দেওয়ার পরে দেখো সয়াবিনটা কিন্তু একদম গ্রেভি টাইপের হয়ে গিয়েছে, কষে চলে এসছে। তো এই টাইমটার মধ্যে কিন্তু একটু গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দিব সামান্য। এটাকে এখন একটু নাড়াচাড়া করে নিব। আর এটার হওয়ার টাইমটাও কিন্তু একদমই পারফেক্ট চলে এসছে। একদম গ্রেভি গ্রেভি টাইপের পরোটা কিংবা রুটির সঙ্গে খাওয়ার জন্য সয়াবিন আলু কষানোটা একদমই পারফেক্ট রেডি হয়ে গেছে। তো এটাকে এখন আমি নামিয়ে নিচ্ছি।
পুরোটাই এখন নামিয়ে নিব এরকম করে। নামানোটা কিন্তু একদম পারফেক্ট হয়ে গিয়েছে। আর দেখো সয়াবিন আলু কষানোটা একদম গ্রেভি টাইপ, আর এটা পরোটা কিংবা রুটি দিয়ে খেতে কিন্তু সত্যি খুবই ভালো লাগবে। দেখে নাও, এই যে দেখে নাও, একদম পারফেক্ট ভাবে হয়ে গিয়েছে সয়াবিন আর আলু কষানো। অল্প জাস্ট মানে মাখা মাখা আছে, যেরকম খেতে ভালো লাগবে। তো এরকম করে টেস্টি সয়াবিন আলু কষানো কিন্তু রুটি বা পরোটার সঙ্গে একদম পারফেক্ট লাগবে আর খেতে খুবই ভালো লাগবে। মশলাটা কিন্তু মিক্সচার আমি একসঙ্গে করেছিলাম, যেমন দিয়েছি ধনে গুঁড়ো দু চা চামচ, কিন্তু নিয়েছি কম। ধনে গুঁড়ো দিয়েছিলাম দু চামচ, জিরে গুঁড়ো এক চামচ, দুটো পেঁয়াজ আর হচ্ছে একটা রসুন, সামান্য কিছু আদা, আর লঙ্কার গুঁড়োটা আলাদা করে আমি দিয়েছি। তো লঙ্কাটা তোমরা পরিমাণ মতো দিয়ে নিবে। তো এরকম সয়াবিন আলু কষানো কিন্তু রুটি দিয়ে ভাতের সঙ্গে বলো, পরোটার সঙ্গে বলো, কিংবা টিফিনটা আমি বলো, একদমই পারফেক্ট হবে। দেখে নাও। তো তোমাদের কেমন লাগলো কমেন্টে আমাকে অবশ্যই বলো, আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে লাইক আর সাবস্ক্রাইব করো। বাই।